হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এপিসোডে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো প্যানকেক। খুব লোভনীয় একটি প্যানকেক, রেস্টুরেন্ট স্টাইলে এই প্যানকেকটি তৈরি করে দেখাবো, আশা করি ভালো লাগবে। আর আমি হচ্ছে আটা দিয়ে তৈরি করে দেখাবো, আটা দিয়েও কিন্তু খুব সুন্দর প্যানকেক আপনারা তৈরি করতে পারবেন। যদি আমার রেসিপি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। লাইক এবং কমেন্ট করে আমাকে অবশ্যই উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করবে এবং আমার এই রেসিপি অনেকজন মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই লোভনীয় প্যানকেকটি আমি কিভাবে তৈরি করেছি তো এক নজরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনারাও তৈরি করতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলে প্যানকেক। তো সেজন্য এখানে একটি শুকনো বাটিতে 1.5 কাপ হচ্ছে আমি এখানে আটা নিয়ে নিয়েছি। তারপর 3 চা চামচ বেকিং পাউডার দিয়েছি। তো 2 থেকে 3 টেবিল চামচ এখানে আমি চিনি অ্যাড করেছি, হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ এখানে আমি সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে মেল্টেড ঘি অথবা বাটারও কিন্তু ইউজ করতে পারেন। তারপর 2টি ডিম দিয়ে দিয়েছি। একটা উইক্সের সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি। তো রুম টেম্পারেচারে থাকা দুধ আর কি। একটা টাইট ফিট বা স্টিকি আঠালো করে কিন্তু এই যে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই যে হয়ে যাচ্ছে, এখানে কিন্তু আর কোনো দুধ ইউজ করা যাবে না। তো এইভাবে করে আমি 5 মিনিট যখন আর কি ভালো করে আর কি ফেটাবো তখন কিন্তু একদম স্মুথ হয়ে যাবে। তো এই তো দেখুন 5 মিনিট পরে কিন্তু খুবই স্মুথ হয়ে গেছে। তো এখানে আমি আর সামান্য একটু দুধ অ্যাড করেছি, এটা কিন্তু না দিলেও চলতো। তো আমার এই যে আর কি ডোটা ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, আপনারা কিন্তু একটু টাইট ফিট আর একটু স্টিকি করে আঠালো করে কিন্তু এই যে ব্যাটারটা তৈরি করার চেষ্টা করবেন। তো এখানে কিন্তু আমার হাফ কাপ পুরোটা কিন্তু লাগেনি। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। তো এদিকে চুলে একটি প্যান বসিয়ে আমি 3 টেবিল চামচ চিনি অ্যাড করেছি। তারপর 2 টেবিল চামচ পানি দিয়ে হচ্ছে একটা শিরা তৈরি করে নিচ্ছি, একটা আঠালো শিরা তৈরি করে নিচ্ছি। তারপর এখানে আমি হচ্ছে একটা ড্রাগন ফল আর একটা কলা কেটে যে শিরার মধ্যে একটু রান্না করে নিচ্ছি। যখন আর কি এই ড্রাগন ফল একটু গলে গলে আসবে তখন এই যে এই পর্যায়ে হচ্ছে নামিয়ে নিতে হবে। তো নামিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। যখন আমরা রেস্টুরেন্টের মতো করে প্যানকেকগুলো ডেকোরেশন করব তখন কিন্তু এই মিক্সচারটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগবে, দেখতেও সুন্দর লাগবে, একদম কালারফুল আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি এখানে যে একটি ফ্রিজে নিয়ে নিয়েছি, এখন আর নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। তো এদিকে হচ্ছে 30 মিনিট হয়ে গেছে, আমি যে একটু এই ব্যাটারটা উল্টিয়ে পাল্টে নিচ্ছি, এটা কিন্তু অনেকটা ফ্লাবি হয়ে গেছে।
তো এখন হচ্ছে আমি প্যানকেকগুলো বানিয়ে নিচ্ছি। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, হালকা একটু গরম করে নিয়েছি, খুবই হালকা গরম। তারপর 1 চা চামচ এইভাবে করে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার এই যে ব্যাটারগুলো একটু পাতলা হয়ে গেছে, তো সেজন্য আর কি এই যে আমার প্যানকেকগুলো একটু সাইজে বড় বড় হয়ে যাচ্ছে। আর আমি বেশি করে ব্যাটার দিয়ে দিয়েছি, একটু বড় বড় সাইজে করে আর কি খুব তাড়াতাড়ি বানিয়ে নিয়েছি। তো সেজন্য আপনারা চাইলে আরও ছোটো ছোটো করে কিন্তু বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। তো দেখুন খুব জালিদার হয়েছে, খুবই সুন্দর করে কিন্তু ফুলে গেছে। তো যখন এক পাশ হয়ে গেছে আমি উল্টিয়ে দিচ্ছি। তো এক পাশ 2 মিনিট আর এক পাশ 2 মিনিট, মোট 4 মিনিট বেক করলে কিন্তু হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এই প্যানকেকটা হয়েছে কিনা একটা কাঠির সাহায্যে আপনি চেক করে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আপনাদেরকে একটু ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি। তো সেজন্য একটি প্লেটে প্রথমে একটি প্যানকেক দিয়ে দিয়েছি, তারপর যে মিক্সচার আমরা তৈরি করে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে ওইটা দিয়ে দিয়েছি। তারপর আরেকটি প্যানকেক দিয়ে দিয়েছি, আরেকটু মিক্সচার দিয়ে দিয়েছি ড্রাগন ফ্রুটসের। তো এই যে ড্রাগন ফ্রুটসের এই মিক্সচারটার জন্য দেখতে খুবই আকর্ষণীয় লাগে আর কি, আর খুবই হেলদি, খুবই ইয়াম্মি, খুব মজাদার। আপনারা এভাবে খুব সহজে কিন্তু বানিয়ে বাসায় খেতে পারেন রেস্টুরেন্টের স্টাইলে। রেস্টুরেন্টে অনেক বেশি চওড়া দামে না কিনে খেয়ে এভাবে করে বানিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু আটা দিয়ে বানিয়েছি, তো সেজন্য আর আমার এই যে প্যানকেকগুলো এতটুকু ফুলেছে, আপনারা যদি এখানে ময়দা ইউজ করেন তাহলে কিন্তু আরও অনেক বেশি ফুলবে, অনেক বেশি ফ্লাবি হবে। তো এই যে সাজিয়ে নেওয়া হয়ে যাচ্ছে, আমি উপর থেকে একটু চকলেট দিয়েও কিন্তু এভাবে সাজিয়ে নিয়েছি, চকলেট চিপসও কিন্তু এভাবে দিয়ে দিয়েছি, এতে করে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে, সবাই খুব পছন্দ করেছে। এভাবে করে আপনারা বানিয়ে খেতে পারেন। দেখুন একটু লুকসটা দেখুন কতটা ইয়াম্মি লাগছে। এরকম সুন্দর সুন্দর সহজ সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।